অস্থিরতার কারণে নেপাল সীমান্ত থেকে ফেরত আসছে বাংলাদেশি পণ্য; রপ্তানি অব্যাহত রাখতে সুসম্পর্ক বজায় রাখার পরামর্শ। বাণিজ্য আলোচনায় আগামী সপ্তাহ নাগাদ বাংলাদেশে আসছে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল; গুরুত্ব পাবে দ্বিপাক্ষিক চুক্তি। অস্থিরতার বাজারে টিকে থাকতে টিসিবির ট্রাক ও নিম্নমানের পণ্যে ঝুঁকছেন বড় একটা অংশ; পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় ক্ষোভ। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 পুরো আয়োজনে আমি শরীফুল হক সাথে আছি।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
নেপালে চলমান অস্থিরতার কারণে সীমান্ত থেকে ফেরত আসছে বাংলাদেশি পণ্য, যার ফলে ব্যাহত হচ্ছে রপ্তানি কার্যক্রম। ইপিবির হিসেব মতে সবশেষ অর্থ বছরে দেশটিতে খাদ্যপণ্য, পাট, ওষুধ সহ জরুরি জিনিসপত্র রপ্তানি হয়েছিল 3.5 কোটি ডলারের ওপরে। তবে বিশ্লেষকরা মনে করছেন, প্রতিবেশী ভারত এবং নেপালের সাথে সুসম্পর্ক রাখার মাধ্যমে এই পরিমাণ কয়েক গুণ পর্যন্ত বাড়ানো সম্ভব। রাকিব হোসেনের রিপোর্ট।
এভারেস্টের দেশ নেপাল। পর্যটন নির্ভর দেশটির অর্থনীতি খুব বড় না হলেও বেশিরভাগ পণ্যের চাহিদা মেটাতে হয় আমদানি করে, যেখানে মাত্র 4% হিস্সা বাংলাদেশের। তবে দেশটির সাম্প্রতিক অস্থিরতায় যা এখন একরকম স্থবির। বছর পাঁচেক ধরে নেপালে পাটের সুতা রপ্তানি করছে রাজবাড়ী জুট মিলস, কিন্তু অস্থিরতার কারণে সীমান্ত থেকে ফেরত এসেছে পণ্যবাহী একটি ট্রাক। উদ্যোক্তা জানান, দেশটিতে চাহিদা থাকলেও আপাতত পাঠানো যাচ্ছে না প্রস্তুত করা পণ্য।
আমাদেরকে জানালো যে ওদের যে বর্ডার, এই বর্ডারে অগ্নিসংযোগ করা হয়েছে এবং বর্ডারটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সেই হিসাবে আমাদেরকে খবর দিয়েছিল যে আপনারা যে ট্রাকটা পাঠিয়েছেন ওখানে হোল্ড করা যায় কিনা, হোল্ড করলে হয়তো 4-5 দিন পরে একটা স্বাভাবিক পরিস্থিতি হলে পরে মাল ওরা নিয়ে নেবে। কিন্তু আমরা বাধ্য হয়েছি যে ওই ট্রাকটা আমাদের ফেরত আনতে।
ইপিবির তথ্য অনুযায়ী 2024-25 অর্থ বছরে নেপালে 3 কোটি 54 লাখ ডলারের পণ্য রপ্তানি করে বাংলাদেশ। এর মধ্যে সিংহভাগই বিভিন্ন ধরনের সুতা, আছে বিভিন্ন খাদ্যপণ্য। তবে একক পণ্য হিসেবে 35,66,000 ডলারের ওষুধ রপ্তানি হয়েছে গত বছর। এই ব্যবসায়ী নেতা জানান, রপ্তানি অব্যাহত রাখতে সুসম্পর্ক বজায় রাখতে হবে সব পক্ষের সাথে।
আমাদের বাংলাদেশের সাথে নেপালের কিন্তু একটা সৌহার্দ্যপূর্ণ রিলেশন আছে। যে টাইপের গভর্নমেন্টই থাকুক, প্রো চাইনিজ থাকুক আর প্রো ইন্ডিয়ান থাকুক, আমাদের সাথে ট্রেড প্যাটার্নে তেমন একটা ওইটার এফেক্ট করে না। পণ্য যাওয়া আসার জন্য যে বিপত্তিটা বা যেটা আমরা চ্যালেঞ্জ ফেস করি, এটাকে যদি অ্যাড্রেস করা যায় ট্রাই নেশন ইন্ডিয়া বা নেপাল আর বাংলাদেশের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু ট্রেড আরও বেড়ে যাবে সামনের দিকে।
সিপিডির গবেষণা বলছে, নেপালে পাট ও পাটের সুতা রপ্তানি ৫ গুণ বৃদ্ধি করা সম্ভব। সাম্প্রতিক অস্থিরতায় সাময়িক স্থবিরতা সৃষ্টি হলেও আগামীতে বাণিজ্য আরও সম্প্রসারণের সম্ভাবনা দেখছেন এই গবেষক।
এখানে বন্ধ হয়েছে, ক্ষণস্থায়ী হলেও কিন্তু বন্ধ তো হয়েছে। সেজন্য আমি বলবো যে অনতিবিলম্বে যে সরকারের পক্ষ থেকেও যোগাযোগ স্থাপন করা এবং ব্যবসায়ীদের পক্ষ থেকেও, তারা তো বাইল্যাটারালি বাণিজ্য করে থাকে, তাদের সাথেও যোগাযোগ করে যত দূর সম্ভব এটাকে স্মুথ করে নিয়ে আসা।
নেপাল বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য বর্তমানে ৫ কোটি ডলারের কম হলেও বছর তিনেক আগে সর্বোচ্চ ১১ কোটি ডলারের মাইল ফলক ছুঁয়েছিল। রাকিব হোসেন, Channel 24, Dhaka.
অস্থিরতায় টালমাটাল নেপাল, যার হাওয়া লেগেছে দেশটির বাণিজ্যেও। বন্ধ রয়েছে ভারত এবং চীনের সাথে সব ধরনের বাণিজ্য। এতে কি পরিমাণ অর্থের ক্ষতি হয়েছে সেটি এখনো নিরূপণ করা সম্ভব না হলেও সংখ্যাটা যে নেহাত কম নয় তা সহজেই অনুমেয়। ইফতেখার আলমের রিপোর্ট।
জেনজিদের হাতে বদলে গেল নেপালের পরিস্থিতি। যখন জনপদ পুড়ে তখন বাণিজ্যের পালে যে বাতাস তাও হয় দূষিত, তাল হারায় ব্যবসার খেয়াও। নেপালের ক্ষেত্রেও তা পুরোপুরি মিলে গেল। আইএমএফ এর প্রক্ষেপণে ৫.২% জিডিপি প্রবৃদ্ধি থাকলেও তা এই জ্বলন্ত পরিস্থিতিতে থমকে যাবে। চীন ও ভারতের সাথে সীমান্ত বাণিজ্য, রেমিটেন্স আর সরাসরি পর্যটন ছাড়া আয়ের উৎস যেহেতু দেশটির আর নেই, তখন পুরোপুরি হুমকিতে দেশটির অর্থনীতি। $১ বিলিয়ন আমদানির বিপরীতে ৭.৫ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে ভারত। ১৫০টি প্রতিষ্ঠানের মাধ্যমে দেশটির শিল্প, টেলিযোগাযোগ, বিদ্যুৎ জ্বালানি, খাদ্য ও পরিবহন খাতে সরাসরি বিদেশি বিনিয়োগে দিল্লির অবদান ৩৫%। $৫১৬ মিলিয়ন পর্যটন বাণিজ্যের বড় হিস্সাও দেশটির হাতে। রয়েছে চীনের সাথে বিশাল বাণিজ্য। প্রতিদিন ১৫০ ট্রাক মালামাল চীন থেকে আসে নেপালে। ২১টি বর্ডার পয়েন্টের ১৪টি চীনের সাথে হওয়ায় দুদেশের বাণিজ্য গত ৫ বছরে হয়েছে ৩৭৫ বিলিয়ন। যে সামাজিক মাধ্যম নিয়ে এত হইচই, সে মাধ্যমগুলোয় নেপাল বিজ্ঞাপনে খরচ করে বছরে $২৯ মিলিয়ন। ২০৩০ সালের মধ্যে প্রায় ৩০ মিলিয়ন মানুষ অনলাইন বাণিজ্যে যুক্ত হবে বলে ধারণা করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম কয়েকদিন বন্ধ থাকায় ক্ষতি ছাড়িয়েছে কয়েক মিলিয়ন ডলার। রেমিটেন্সে ২০২৪-২৫ অর্থ বছরে নেপালের আয় মাত্র ১১.৫ বিলিয়ন ডলার। ফলে যে ক্ষতি এরই মধ্যে হয়েছে তা পুষিয়ে নিতে বেশ বেগ পেতে হবে হিমালয় কন্যাকে।
Iftekhar Alam, Channel 24।
এদিকে বাণিজ্য ইস্যুতে আলোচনার জন্য ঢাকায় আসছে যুক্তরাষ্ট্র সরকারের একটি প্রতিনিধি দল। সফরটি আগামী সপ্তাহে হতে পারে। প্রতিনিধি দলকে নেতৃত্ব দেবেন মার্কিন সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চ। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, সফরকালে প্রতিনিধি দলটি বাংলাদেশের সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন খাতের অংশীজনদের সাথে বৈঠক করবেন, যেখানে গুরুত্ব পাবে দেশটির সঙ্গে বাণিজ্য বাড়ানো এবং পাল্টা শুল্কের বিষয়টি। আলোচনায় থাকবে দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার বিষয়টিও। এর আগে গত ৭ আগস্ট যুক্তরাষ্ট্র বাংলাদেশের জন্য পাল্টা শুল্কের হার কমিয়ে ২০% কার্যকর করেছে। পাল্টা শুল্ক অন্তত ১৫% নামিয়ে ওয়াশিংটনের সঙ্গে চুক্তি করতে চায় ঢাকা। আর এই কারণেই আলোচনার জন্য ইউএসটিআর এর কাছে সময়ও চেয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। মোট বরাদ্দের অন্তত ৬০% টাকা অর্থবছরের প্রথম ৯ মাসে ব্যয় করতে না পারলে চতুর্থ প্রান্তিকের অর্থ ছাড় স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। চলতি ২০২৫-২০২৬ অর্থ বছরের বাজেট বাস্তবায়ন নিয়ে এমন নির্দেশনা জারি করে নির্দেশনা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। পরিপত্রে বাজেট বাস্তবায়নে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগকে আগামী ৩০ সেপ্টেম্বরের মধ্যে তাদের রাজস্ব আহরণ এবং বাজেট বাস্তবায়নের পরিকল্পনা অর্থ বিভাগে জমা দিতে বলা হয়েছে, যার লক্ষ্য অপরিকল্পিত সরকারের ঋণ এড়ানো এবং ঋণ নেয়ার খরচ কমানো। একই সাথে আর্থিক শৃঙ্খলা নিশ্চিত করার পাশাপাশি সরকারের আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখতে মন্ত্রণালয় এবং বিভাগগুলোকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। চলতি অর্থবছরে বৈদেশিক ঋণ এবং অনুদান সংগ্রহের পরিকল্পনাও চেয়েছে অর্থ মন্ত্রণালয়। বলা হয়, বাজেট সুষ্ঠুভাবে সময় মতো বাস্তবায়নের লক্ষ্যে আগাম পরিকল্পনা গ্রহণ এবং তা বাস্তবায়ন করা সম্ভব হলে অপরিকল্পিত সরকারের ঋণ এড়ানো এবং বরোয়িং কস্ট উল্লেখযোগ্য হারে কমানো সম্ভব হবে। বাড়তি দরের বাজারে কম দামে পণ্য কেনার জন্য টিসিবি ট্রাক সেলের পাশাপাশি অখ্যাত বাজারে ছুটছেন সাধারণ মানুষ, যেখানে পচা কিংবা নিম্নমানের জিনিসপত্র মিলছে কিছুটা কম দামে। এই শহরে আয়ের সাথে ন্যূনতম ব্যয়ের হিসাব যারা মেলাতে পারছেন না, এটা তাদেরই গল্প।
বাজারে আলু পেঁয়াজের দাম ধীরে ধীরে কমতে শুরু করেছে। দাম এখন প্রায় হাতের নাগালে। তবুও ঢাকায় বসবাসকারী বড় এক জনগোষ্ঠী খাবারের চাহিদা পূরণে ঝুঁকছে আংশিক পচে যাওয়া এসব আলু পেঁয়াজে।
ওদিকে তো মনে করেন অনেক দাম, ৬০ টাকা ৭০ টাকার নিচে তরকারি পাওয়া যায় না। দেখা যায় এখানে এলে ৪০ টাকার মধ্যে পাওয়া যায়।
৫০০ টাকা নিয়ে আসলে আপনার শুধু বাজারে ব্যাগ দিয়ে ভরে না। তো এখন বাজারে সব সবজির শাকসবজির দাম যে বাড়তি, এমন নিম্নের মানুষ চলাটা অনেক কষ্ট হয়ে যায় ভাই।
তেজগাঁওয়ের এই বাজারে তুলনামূলক কম দামে মিলছে সবজি, ডিম ও মাছ। অন্যান্য বাজারে হাজার ছাড়িয়ে যাওয়া ইলিশ মিলছে মাত্র ৩০০ টাকা কেজিতে। মানহীন পণ্য যেমনই হোক না কেন, পেটের দায় মেটাতে স্বল্প আয়ের মানুষের ভিড় বাড়ছে অখ্যাত বাজারগুলোয়।
বাজারে আলু হয়েছে 30 টাকা কেজি, আর এখানে পা 15 টাকা 20 টাকা কেজি পা। এই কারণে মানুষ আয়া এখান থেকে কেনে।
দামে একটু কমে পাইতাছে, কিনতেছে। আর এখানে মনে করেন মানুষ একটু কম দামে সেফের জন্য এই বাজারে আসে কি কেনার জন্য।
কিন্তু মুদি দোকানের পণ্য কিনতে গুনতে হচ্ছে বাড়তি দর। তাই ভরসা টিসিবি কিংবা ওএমএস ট্রাকসেল। ঝড় বৃষ্টি উপেক্ষা করে মানুষের ছুটে চলা একটু স্বস্তির খোঁজে।
কেন আমরা গরিব মানুষ, ওই দুই চারটা সাশ্রয়ের জন্য আমরা কষ্ট করতেছি।
গরিবরা তো দূরের কথা, আমরা মধ্যবিত্ত মানুষরাই কিনা খাইতে পারি না। বর্তমানে বাজারের পরিস্থিতি যেই রকম।
এন দাম একটু কম পাওয়া যায়, লাইনে খারিছি। হ্যাঁ, বাজারে তো অনেক দাম।
গেল মাসে সার্বিক মূল্যস্ফীতি ৯ শতাংশের নিচে নামলেও নিত্যপণ্যের দরে এখনও ফেরেনি স্বস্তি। Desk report, channel 24।
Mercantile Bank PLC business 24 নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর ফিরে এলাম, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। দর্শক, এবারে আপনাদের জানিয়ে দিতে চাই আজকের দিন শেষে পুঁজিবাজারের খবর। যদি আমরা শুরুতেই ঢাকা স্টক এক্সচেঞ্জের খবর বলি, সেটি হচ্ছে সূচকের পরিমাণ কিছুটা বাড়লেও লেনদেনের পরিমাণ অনেকটাই কমে এসেছে। আমরা যদি স্ক্রিনে দেখি, সর্বশেষ সূচকের পরিমাণ দাঁড়িয়েছে ৫,৫২৩ পয়েন্ট অবস্থান করছে এবং আজকের দিন শেষে ৫০ পয়েন্ট সূচক কিছুটা বেড়েছে। পাশাপাশি যে পরিমাণ শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের লেনদেন হয়েছে, ৪০১টি কোম্পানির শেয়ারের এবং মিউচুয়াল ফান্ডে আজকে লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে, সেখানে দিন শেষে ৭৭৮ কোটি টাকা লেনদেন হয়েছে এবং গতকালের চেয়ে আজকে ২৮২টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, ৫৪টির দাম কমে গেছে এবং গতকালকের মতো আজকেও ৬৫টি কোম্পানির শেয়ারের দাম আগের মতোই রয়ে গেছে। যদি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের দিকে আপনাদের দর্শক একটু নজর ফেরাতে চাই, সেখানেও আমরা সূচকের কিছুটা ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছি, ৯১ পয়েন্ট বেড়েছে, বেড়ে ১৫,৫১৯ পয়েন্টে সার্বিক সূচক চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে অবস্থান করছে। ১৯৫টি কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ডের লেনদেন হয়েছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে। দিন শেষে ১৩ কোটি টাকার লেনদেন আমরা দেখতে পাচ্ছি। ১০১টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, ৭৮টির কমেছে এবং গতকালকের মতো আজকেও ১৬টি কোম্পানির শেয়ার ও মিউচুয়াল ফান্ডের দাম একই পরিমাণ রয়ে গেছে। দর্শক, এই ছিল ঢাকা এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের আজকের দিন শেষের লেনদেনের খবর। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 আরও একটা বিরতি নিয়ে ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি একটু পর।
বিরতির পর ফিরে এলাম, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। কাতারে ইসরায়েলের হামলার পর অপরিশোধিত জ্বালানি তেলের দাম ১.৫% বেড়ে বিক্রি হচ্ছে $৬৭। টেক্সাস ক্রুড অয়েল বিক্রি হচ্ছে ব্যারেল প্রতি $৬.৬৩। তবে সরবরাহ স্বাভাবিক থাকায় এবং বাজারে অতিরিক্ত মজুদ থাকার কারণে দামের বড় কোনো পরিবর্তনের পরিস্থিতি দেখছে না বিশ্লেষকরা। এদিকে চীন এবং রাশিয়ার উপর শুল্ক আরোপের জন্য ট্রাম্পের ঘোষণা এক প্রকার প্রত্যাখ্যান করেছে ইউরোপীয় ইউনিয়ন। সার্বিক পরিস্থিতি বিবেচনায় দেশ দুটির তেল এবং তেল জাতীয় নানা পণ্যে শুল্ক আরোপ না করার ঘোষণা দিয়েছে ইইউ। ৯,০০০ কর্মী ছাঁটাই করবে নভো নর্ডিক্স, যা প্রতিষ্ঠানটির মোট কর্মী বাহিনীর ১১.৫%। এর মাধ্যমে প্রতি বছর ৮ বিলিয়ন ড্যানিশ ক্রোন বাঁচানোর পরিকল্পনা করছে প্রতিষ্ঠানটি। তবে প্রতিদ্বন্দ্বী এলি লিলির সাথে ব্যবসায় টিকতে না পেরে এই সিদ্ধান্ত নিয়েছে নভো নর্ডিক্স। সারা বিশ্বে প্রতিষ্ঠানটির মোট ৭৮,৪০০ জন কর্মী রয়েছেন, আর যারা চাকরি হারাচ্ছে তারা বেশিরভাগই নরওয়েজিয়ান। আইএফআইসি ব্যাংক পিএলসির ৪৮তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন ব্যাংকের চেয়ারম্যান ও স্বতন্ত্র পরিচালক মোহাম্মদ মেহমুদ হোসেন। উপস্থিত ছিলেন ঝুঁকি ব্যবস্থাপনা কমিটি, অডিট কমিটি, নির্বাহী কমিটির চেয়ারম্যান, পরিচালক সহ শীর্ষ কর্মকর্তারা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্যাংকের কোম্পানির secretary Mokammel Haque. Mercantile Bank PLC Business 24 এর এখনকার আয়োজন ছিল এটুকুই। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।